পলিটিক্যাল কথা না, বিএনপির হয়ে কথা বলতেছি না, একটা দৃশ্য কলিজা নাড়ায় ফেলছে আপনাদেরকে। ৮টা বছর পরে পৃথিবীর বুকে একজন সন্তানের কাছে সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল হচ্ছে তার মায়ের কোল। এর চাইতে আর নিরাপদ কোনো জায়গা এখন বুঝবেন না, মাটা যতদিন জীবিত আছে বুঝবেন না কি হারাইছেন, যেদিন মাটা মরবে সেদিন বুঝবেন। যতদিন বেঁচে আছে ততদিন বুঝবেন না কি হারাইছেন। এটা মানুষ বুঝে না। আমি ওয়াজ করতেছি না, আমারও ওই অনুভূতি নাই। যেদিন মরে যাবে তার পরের দিন থেকে বুঝবেন যে মা ছাড়া পৃথিবীটা কেমন কেমন লাগে, কোনো কিছুই ভালো লাগে না। কথা বুঝতে পেরেছেন? দুনিয়ার জিন্দেগিতে কিছু মানুষ শুধু তারেক রহমান আর খালেদা জিয়াকে বিচ্ছিন্ন করে নাই, ব্যারিস্টার আমান আজমি সহ আমাদের অনেক আলেম ওলামাদেরকে যাদেরকে মাটির নিচে রাখা হয়েছিল। প্রিয় ভাইরা আমার, কখনো জুলুম আর জালেমের ভূমিকা নেবেন না। যে দৃশ্যটা বাংলার জমিনের মানুষ দেখেছে, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি, জামাত হোক, খালেদা জিয়া আর তারেক না, বরং একজন মায়ের কোলে সন্তান ফিরে এসেছে ৮টা বছর পরে। এরকম আর কোনো জুলুম যেন বাংলার জমিনে না হয়, সেই শিক্ষা আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে দিয়েছে, রজবে শিক্ষা দিচ্ছে। কথা বলেন ঠিক কেনা? যুদ্ধ বিগ্রহ করা হারাম, জুলুম করা জায়েজ? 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 মা এমন একটা সম্পদ, আপনি রাষ্ট্রপতি হতে পারেন, সন্তানের কাছে তার মাটা রাষ্ট্রপতি না, সেলফ একজন মা, ঠিক কেনা? নারী ছেঁড়া ধন, বুকের মানিক, প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এক জিনিস, আর নারী ছেঁড়া ধন আর এক জিনিস। এই সম্পদটা কোনো মাকে যদি বলা হয় তোমার বাচ্চাটাকে আমি নিয়ে নিলাম, আগুনে পোড়াবো, 1 কোটি টাকা দিই, মা বলবে আমার টাকা লাগবে না, আমি দুনিয়া থেকে বিদায় নেব, তারপর আমার সন্তানকে পোড়াইতে দেব না, ঠিক না? বাংলাদেশে আপনি যেই দলই করেন না কেন, কখনো কোনো জুলুমের ভূমিকায় আমরা আর যাব না। আমরা মজলুম হব, কখনো জালেম হব না, ইনশাল্লাহ বলেন। মিথ্যা মামলা দিয়ে যখন একজন মানুষকে আপনি ধরায় দেন, ছোট্ট বাচ্চা বাড়িতে যখন আপনি ঢোকেন রাত্রিবেলায়, প্রথমেই গলাটার উপরে দুইটা হাত রেখে বাপের কপালে চুমু দিয়ে বাচ্চাটা বলে, আব্বু আমার জন্য কি আনছো? হাতের দিকে তাকায়, হাতের দিকে তাকায়, আব্বা কি আনছেন? খেলনা, চকলেট, মিষ্টি। আপনি কালকে জেলে যান, আপনার ওই ছোট্ট বাচ্চাটা দেখবেন কলিং বেল টিপলেই দৌড় মেরে যাবে, এই বুঝে আব্বা আইছে। বাপকে পায় না, মাটাকে পায় না। একটা দুইটা ঘটনা না, এই জমিনের উপরে হাজার হাজার ঘটনা এরকম ঘটছে। কথা বলেন ঠিক না? এই জামানাতেও কেউ যদি এই কাজ করে, আল্লাহ যেন ওরা ধ্বংস করে, আযাব দেয়। আমিন বলেন।
ভাই মেরে ফেললে এমনি মেরে ফেলেন, বুঝেন নাই কথা? পরিবার জানুক যে মেরে ফেলেছে। তিলে তিলে একজন মানুষকে আপনি হত্যা করবেন, জেলের মধ্যে পুরে রেখে দেবেন মিথ্যা মামলা দিয়ে, এটা ইসলাম কখনো অনুমোদন করে? আমরা কারো নামে মিথ্যা মামলা দেব না ইনশাল্লাহ বলেন। কোনো মানুষের উপরে জুলুম করবো না ইনশাল্লাহ বলেন। এলাকায় দল যে যেটাই করতেছে করতে দেন, তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সে আমার বিপরীত মতদর্শের, এজন্য মামলা দিয়া আঘাত করে তাকে বিধ্বস্ত করে ফেলা, এটা কোনো মুমিনের আচরণ হতে পারে? তাহলে আমরা জুলুম করব না। রজবের দ্বিতীয় শিক্ষা।